নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ononna Rannaghor-এর রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, ট্যাংরা মাছ হবে। ঢাকা দিয়ে দিলাম। দেখো মাছগুলি ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যেই বসিয়ে দেবো আমি। কালো জিরে দিলাম ফোড়ন, পেঁয়াজ দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেবো। দেখো রসুন বাটা দিলাম, বেশি দেবো না মশলা, অল্প দেবো। আদা বাটা দিলাম, টমেটো কুচানো দিলাম, কুড়ি রাখা আর কি, কাঁচা লঙ্কা দিলাম, অল্প একটু জল দেবো। দেবো হলুদের গুঁড়ো হাফ চামচ, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ দিলাম ছোটো চামচে। দেবো নুন পরিমাণ মতন। ভালো করে কষিয়ে নেব। তেল ছেড়ে দিচ্ছি, মশলাটা কষানো হয়ে গেছে। ভালো করে না কষালে কাঁচা মশলার গন্ধ ছাড়বে। জল দিয়ে দেবো পরিমাণ মতো।
মাছটা সিদ্ধ হবে সেভাবে জল দিতে হবে। ফুটলে মাছ দেব। মাছ দিয়ে দিলাম, ফুটে গেছে মাছের ঝোলটা। ট্যাংরা মাছ ভাজলে আর কিছু থাকে না। করছি পার্শে মাছও করবো, দু রকম মাছ করব। এটা হয়ে গেলে দেখো ধনে পাতা দিয়ে দেবো। মাছের ঝাল আমাদের হয়ে গেছে, বন্ধ করে দেবো গ্যাসটা, নামিয়ে নেবো। এই বাটিতেই মাছটা রেখেছিলাম ভেজে, এই বাটিতেই তুলে নেবো। তোমরা যদি Ononna Rannaghor যদি দেখো, যদি ভালো লাগে কমেন্ট করে জানিও, যদি ভালো না লাগে তাও বলবে আমার ভুল ত্রুটি কী হচ্ছে। তোমাদের কাছেই তো শিখবো না, রান্নাটা উল্টোপাল্টা হচ্ছে কি না, সব কমেন্ট করে জানিও। না জানালে আমি বুঝবো কী করে ভালো মন্দটা। দেখো আজকে Ononna Rannaghor-এর রেসিপি টেংরা মাছের ঝাল। ভালো লাগলে এইভাবে করে খাবে, সবাই রান্না জানো, তাও আমাদের ইউটিউব একটা সুযোগ করে দিয়েছে, তাই আমরা করি ঘরে বসে, আর কি করব বলো। টাটা, আবার কালকে আসবো।